হ্যালো বন্ধুরা, সময় তো চলেছে ঝড়ের গতিতে। আমার আজকে কিন্তু এখনও রান্না হয়নি, তাই আমি সময়ের সাথে তাল মেলাতে পারছি না বলে আমি পটলগুলোকে জাস্ট খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। পটলগুলোকে আর টুকরো টুকরো করার সময় নেই, তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে আমি কি করেছি, একটু ভাজা ভাজা করতে শুরু করেছি যাতে পটলগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর গ্যাসটাকে কিন্তু আমি বাড়িয়ে দিইনি, গ্যাসটা বাড়িয়ে দিলেই কিন্তু পটলগুলো একেবারে পুড়ে ছত্রাকার হয়ে যাবে। তার জন্য আমি পটলগুলোকে কিন্তু ভাজা ভাজা এবং সেদ্ধ করার জন্য গ্যাসটাকে একেবারে কমিয়ে নিয়েছি। আর তেল দিয়েছি, দেখেছো, তেল তেলে একটু বেশি করে তেল দিলে পটলগুলো একটু ভালো ভালো ভাজা হবে আর সেদ্ধটাও হবে। এইবারে পটলগুলো দেখো নাড়তে নাড়তে আমি অন্য মশলাটাও করে নিয়েছি, পটলগুলোকে নাড়ছি। এইবারে তোমরা ভাবছো বন্ধুরা আমি পটলগুলো দিয়ে কি রান্না করছি। তো পটলগুলো দিয়ে আমি সত্যিই একটা চেনা রান্না করছি, কিন্তু অন্য ধরনের। সময়ের অভাবের জন্য আমি গোটা পটল দিয়েই রান্নাটা করব। কিন্তু বন্ধুরা আমি কিন্তু দেখেছি তো সবাই কিন্তু ম্যাক্সিমাম সবাই কিন্তু পটল কেটেই এই রান্নাটা করে। তবে আমি এটা কি রান্না করছি বলো তো, তোমাদেরকে আর কনফিউজে রাখবো না, তো আমি বলেই দিই কি রান্না করব। এইবারে আমি পটলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পটলগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর আমার রান্নাটা জাস্ট হয়ে আসবে তাড়াতাড়ি। আমি কিন্তু এই রান্নাতে একটুও জল দেবো না। হলুদ দিয়ে দিলাম, পটলের কালারটা, রান্নার কালারটা সুন্দর আসবে বলে আমি তার জন্য এর মধ্যে তেলের মধ্যে দেখেছো পটলগুলো জাস্ট একটু ভাজা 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 হয়ে আসছে। এইবারে আমি পটলগুলো জাস্ট আরেকটু ভাজা হবে, এইরকম ঢিমে আছে ভাজা করলে কিন্তু, আর হলুদ আর নুন দিয়ে ভাজা করলে কিন্তু পটলটা সেদ্ধটাও হয় আর কালারফুল আসে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবারে পেঁয়াজগুলোকে আমি গ্রেটারের সাহায্যে একেবারে গ্রেট করে নিয়ে আমি পেঁয়াজগুলোকে এই পটলগুলোর মধ্যে দিয়ে জাস্ট কষিয়ে নেব। জল আমি কিন্তু একদম ইউজ করব না এর মধ্যে। এরপরে আমি দেব টমেটো পিউরি। এবারে টমেটোটাকেও আমি গ্রেটার দিয়েই কিন্তু এরকম পিউরি তৈরি করেছি। এইবারে টমেটোগুলোকেও দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করব। আর বন্ধুরা তোমাদেরকে আর কনফিউজে রাখবো না, আমি এটা করছি আমার বাড়িতে বড় বড় চিংড়ি মাছ এসেছিলো, সেই চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু আমি ফেলে দিইনি, সেই মাথাগুলো দিয়ে কিন্তু আমি এই পটল চিংড়িটা করছি। পটল চিংড়ি, চিংড়ি মাছ দিয়ে কিন্তু সবাই পটল চিংড়ি করে, আমি কিন্তু গোটা গোটা পটল দিয়ে এই চিংড়ি মাছের মাথাগুলো আর জুস দিয়ে, তার জুসগুলো দিয়ে পটল চিংড়িটা বানাচ্ছি। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। এই তোমরা চিংড়ি মাছের মাথা দিয়ে এই যে গোটা গোটা পটল একটু মাখা মাখা কষা কষা গরম ভাতে দুর্দান্ত লাগে, অসাধারণ লাগে। একবার বন্ধুরা তোমরা করে দেখো। চিংড়ি মাছ দিয়ে তো করা যায়, কিন্তু চিংড়ি মাছের মাথার মধ্যে যে জুসটা থাকে সেই জুস কিন্তু আমি ফেলে দিইনি, সেই জুস সমেত আমি মাথাগুলোকে সমস্ত দিয়ে কষিয়েছি। তার মধ্যে এটা কি দিলাম বলো তো, একটু পোস্ত বাটা। একটু পোস্ত বাটা না দিলে কিন্তু গ্রেভিটা আসবে না আর টেস্ট হবে না, তার জন্য আমি কিন্তু এটা পোস্ত বাটা দিলাম। এইবারে কিন্তু দেখেছো পোস্ত বাটা আর চিংড়ি মাছের মাথা দেওয়াতে একটুখানি জল ছেড়েছে, আমি কিন্তু এতটুকু জল ইউজ করিনি। এইবারে এটাকে জাস্ট কষিয়ে কষিয়ে এবারে জলগুলো, জলটা যতক্ষণ না একটু শুকাবে, যেই জলটা বেরিয়েছে শুকাবে, দেখেছো জল অনেকটা শুকিয়ে এসছে, জল যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমি কিন্তু এটাকে কষিয়ে যাব। জাস্ট কষানো হয়ে গেলে এইবারে কিন্তু আমি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এইবারে কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু নামিয়ে ফেলছি, আমার রান্নাটা হয়ে গেছে। জাস্ট একটু এবারে জাস্ট একটুখানি জল জল আছে, কিন্তু এটা রান মানে নাবানোর পরে যখন ঠান্ডা হবে তখন সেই জলটাও টেনে নেবে। তো দেখেছো কত সুন্দর কালারফুল হয়েছে, গরম ভাতে বন্ধুরা অসাধারণ লাগে। আমি কিন্তু এতটুকু জল ইউজ করিনি। তো আমার রান্নাটা কমপ্লিট। তোমরা যারা যারা তোমাদের পছন্দ তো আমার বাড়িতে চলে এসো।